স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ আশুক মানুষ ডেকে যাব ভুল করে দিয়ে দূর শিরিক বিহীন চাই মানের নূর করব প্রচারে সমাজে করব প্রচারে ইসলামী আচর অসুন্না অসুনা অসুনা ফান্ডেশন অসুনা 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 ফান্ডেশন মানব শেবার শপথ নিয়ে থাকবো সব সবার পাশে যেন হাসে বেকার জনে খবর নেব দুঃখের ঘরে সুখ বিলাবো এতিম শিশুর দিন রাঙিয়ে জন্নাতে চাই কানো আসুন্না না